মানুষের মাঝে কোরআন এবং হাদিসের আলো ছড়াইতে পারে, সাধারণ মুসলমান কোরআন এবং হাদিসকে সহিভাবে বুঝতে পারে এবং আল্লাহ তাআলা যে নিদর্শন, আল্লাহ তাআলা যে আদেশ একজন মুসলমান সঠিক এবং সুন্দর করে পালন করতে পারে, আমরা সে উদ্দেশ্যেই আলোচনা করছি, সে উদ্দেশ্যেই আমাদের আলোচনা করা। তো দ্বীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করছেন কিভাবে, দ্বীন মানুষের কাছে কিভাবে আসছে? দেখেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহ বলছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। হে রাসূল, যারা ঈমান আনতেছে না, যারা ঈমানের উপরে চলতেছে না, তাদের কারণে কি আপনার জীবন দিয়ে দিবেন? আমি আল্লাহ তাআলা এটা চাইনি। তদ্রূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতের কাজ শুরু করলেন, এই দাওয়াতের কাজ শুরু করার কারণে মক্কার মুশরিক, কাফের, বেদ্বীনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লেগে গেলেন। যতদিন পর্যন্ত রাসূল দাওয়াতের কাজ করে নাই, ততদিন পর্যন্ত রাসূল তাদের কাছে ভালো ছিলেন। যখনই আল্লাহ তাআলার কথা তাদের কাছে শুনাইলেন, তখনই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু করলেন। পাশাপাশি যে সমস্ত সাহাবারা দ্বীন আনলেন, সত্যকে গ্রহণ করলেন, তখন তারা তাদের উপর অত্যাচার করলেন, জুলুম করলেন, নির্যাতন করলেন। তো তদ্রূপভাবে আমরাও দেখছি, যখন এই যে নব্য আবিষ্কৃত, এই যে হিজবুত তাওহীদ যে দলটা আবিষ্কৃত হয়েছে, তাদের বিরুদ্ধে যখন আমরা কথা বলছি, আমাদের বিরুদ্ধে তারা রিপোর্ট মারছে, নানান ধরনের ষড়যন্ত্র তারা চালাচ্ছে, জানি আমরা সঠিক কথাটা মানুষের কাছে পৌঁছাইতে না পারি। কিন্তু আমাদের বক্তব্য হলো, তামাম দুনিয়া যদি উল্টাও যায়, তামাম দুনিয়ার মানুষ যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, এর পুরো কোরআন এবং হাদিসের সহি কথা বলার থেকে আমরা পিছুপা হব না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলার জন্যই আমরা এই কাজ করি, আল্লাহ তাআলাকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে আমরা এই কাজ করি। আমরা দুনিয়ার কোনো জিনিসকে পরোয়া করি না, কোনো ব্যক্তি, কোনো ক্ষমতা, কোনো প্রতিষ্ঠান, কোনো দল, এইগুলাকে আমরা কোনো পরোয়া করি না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে উল্লেখ করছেন, দেখেন আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা আহাব্বা ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা কথা বলছেন, অনেকগুলা কথা বলছেন। এই এখানে তিনটা জিনিস মূল বিষয়। আল্লাহ বলেন, উপরে আল্লাহ তাআলা অনেক কথা বলছেন। আল্লাহ বলছেন, কুল ইন কানা আবাউকুম আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদহা। এখানে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দেন তাদের পিতামাতা, তাদের আত্মীয় স্বজন, তাদের ঘর বাড়ি, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের এই যে সমস্ত কিছুর থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মহব্বত করা, জিহাদকে মহব্বত করা। অর্থাৎ আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন আয়াতের মধ্যে, মান আহাব্বা ইলাল্লাহ রাসূলিহি ওয়া জিহাদ, অর্থাৎ এই তিন জিনিস ছাড়া দুনিয়ার মধ্যে যারা তাদের সম্পদকে ভালোবাসতেছে, যারা তাদের পিতামাতাকে বেশি ভালোবাসতেছে, তাদের সন্তানদেরকে বেশি ভালোবাসতেছে, তো আল্লাহ তাআলা বলতেছেন যে এদের অবস্থা অচিরেই তারা জানতে পারবে। তা আমাদের বক্তব্য হলো, আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে জীবনের সব থেকে বেশি ভালোবাসি, আমরা জিহাদকে সব থেকে ভালোবাসি। তো সেই জন্য আল্লাহর আদেশ, রাসূলের আদেশ, আল্লাহর হুকুম, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাহ, রাসূলের বক্তব্য আমরা প্রচার করেই যাব।